আপনি কি জানেন, আপনি যে বিপুল পরিমাণ জ্ঞান অর্জন করেছেন তার সিংহভাগই আপনার অজান্তে অব্যবহৃত রয়ে গেছে? অথবা আপনার জীবনের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা বাইরের কোনো পরিস্থিতিতে নয়, বরং আপনার ভেতরের এক ঘুমন্ত শক্তিতে লুকিয়ে আছে? মনের শক্তি মানব জীবনের এক অপ্রতিরোধ্য চালিকা শক্তি, যা সাফল্যের মূল চাবিকাঠি হিসেবে চিরন্তনভাবে প্রমাণিত। এই অদৃশ্য কিন্তু প্রবল শক্তিই নির্ধারণ করে মানুষের ভবিষ্যৎ, তার কর্মের গতিপথ এবং চূড়ান্ত বিজয়। দৈহিক শক্তির একটি সীমা আছে, কিন্তু মনের ক্ষমতা অসীম, যা স্থান কালকে অতিক্রম করে অতীত, বর্তমান ও ভবিষ্যতের যে কোনো স্তরে অবাধে বিচরণ করতে পারে। যখন একজন মানুষ তার অন্তরের এই সুপ্ত শক্তিকে জাগ্রত করে, তখনই তার ভেতরের সমস্ত সঞ্চিত জ্ঞান ও সুপ্ত প্রতিভা পূর্ণরূপে বিকশিত হওয়ার সুযোগ পায়। মনের শক্তি হল সেই অভ্যন্তরীণ আলোকবর্তিকা যা অন্ধকারতম মুহূর্তেও পথ দেখায় এবং সমস্ত বাধা পেরিয়ে লক্ষ্যে পৌঁছানোর সাহস যোগায়। মনের এই অসীম ক্ষমতাকে কাজে লাগানোর প্রথম ধাপ হল আত্ম উপলব্ধি ও গভীর আত্মবিশ্বাস। নিজের প্রতি অবিচল আস্থা রাখা অত্যাবশ্যক, কারণ যখন কোনো ব্যক্তি মনে প্রাণে বিশ্বাস করে যে সে সফল হওয়ার যোগ্যতা রাখে এবং তার জ্ঞানকে সার্থকভাবে প্রয়োগ করার ক্ষমতা তার আছে, তখনই তার মন সেই বিশ্বাসকে বাস্তবে রূপ দিতে শুরু করে। মনের গভীরে প্রথিত এই ইতিবাচক চিন্তাধারা নেতিবাচকতাকে প্রতিহত করে এবং কাজ করার এক নতুন উদ্দীপনা সৃষ্টি করে। এই আত্মবিশ্বাসী একজন মানুষকে তার দুর্বলতা ও সীমাবদ্ধতা সম্পর্কে সচেতন থাকতে সাহায্য করে, কিন্তু কখনোই সেগুলোকে তার অগ্রযাত্রার পথে বাধা হতে দেয় না। বরং দুর্বলতাগুলোকে জানার মাধ্যমেই মানুষ তার জ্ঞানের ভাণ্ডারকে সেই অনুযায়ী সুগঠিত করে এবং পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে আরও সতর্ক ও বিচক্ষণ হতে পারে। মনের শক্তি দিয়ে জ্ঞানকে কার্যকরভাবে প্রয়োগ করার জন্য প্রয়োজন সুনির্দিষ্ট লক্ষ্য নির্ধারণ করা। একটি পরিষ্কার সুচিন্তিত লক্ষ্য মনের মধ্যে একটি স্থির কম্পন তৈরি করে, যা মানুষের ভেতরের সমস্ত জ্ঞান ও দক্ষতাকে সেই অভীষ্ট লক্ষ্যের দিকে চালিত করে। লক্ষ্যবিহীন জ্ঞান অনেকটা পালবিহীন নৌকার মতো, বিশাল সমুদ্রে ভাসলেও গন্তব্যে পৌঁছাতে পারে না। কিন্তু যখন মন তার লক্ষ্য সম্পর্কে সুস্পষ্ট থাকে, তখন সে সেই লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় সমস্ত জ্ঞানকে একত্রিত করে একটি কৌশলগত ছকে ফেলে। এই প্রক্রিয়াটি কেবল তথ্য বা তত্ত্বকে কাজে লাগানো নয়, বরং জ্ঞানের প্রতিটি অংশকে কর্মপরিকল্পনার সাথে এমনভাবে যুক্ত করা যাতে তা বাস্তবসম্মত ও অর্জনযোগ্য হয়। এই সময় প্রয়োজন হয় পরিকল্পিত জীবনযাপন, যেখানে প্রতিটি কাজ সুনির্দিষ্টভাবে সাজানো থাকে এবং মনের শক্তিকে বিক্ষিপ্ত না করে একটি নির্দিষ্ট দিকে পরিচালিত করা যায়। মনের শক্তির আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল অধ্যবসায় বা দৃঢ় সংকল্প।
জীবনে সাফল্য অর্জনের পথে ব্যর্থতা, হতাশা ও প্রতিকূলতা আসা স্বাভাবিক, কিন্তু এখানেই মনের শক্তির আসল পরীক্ষা। যে মানুষ মনের দিক থেকে দুর্বল, সে সামান্য ব্যর্থতাতেই ভেঙে পড়ে এবং তার অর্জিত জ্ঞানকে কাজে লাগানো বন্ধ করে দেয়। কিন্তু যার মন শক্তিশালী, সে ব্যর্থতাকে একটি শিক্ষণীয় অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করে। মনের এই শক্তি তাকে বারবার উঠে দাঁড়াতে, ভুল থেকে শিখতে এবং নতুন উদ্দীপনা নিয়ে পুনরায় কাজ শুরু করতে উৎসাহিত করে। এই অধ্যবসায় নিশ্চিত করে যে জ্ঞানের পূর্ণ প্রয়োগে কোনো ছেদ না ঘটে, বরং প্রতিটি ব্যর্থতা যেন ভবিষ্যতের বিজয়ের সোপান হয়ে ওঠে। শক্তিশালী মন জানে যে প্রতিটি সমস্যাই জ্ঞানের প্রয়োগের নতুন সুযোগ নিয়ে আসে এবং তাই সে আবেগতাড়িত না হয়ে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেয়।
তাছাড়া মনের শক্তি বৃদ্ধি এবং জ্ঞানের কার্যকর প্রয়োগের জন্য ইতিবাচক চিন্তাভাবনা অপরিহার্য। মন যখন ইতিবাচকতায় পূর্ণ থাকে, তখন তা সৃষ্টিশীলতা ও উদ্ভাবনী ক্ষমতাকে বাড়িয়ে তোলে। ইতিবাচক মানুষ তার পারিপার্শ্বিক অবস্থা থেকে শুধুমাত্র ভালো দিকগুলো খুঁজে নেয়, নেতিবাচক ঘটনা ঘটলেও তার থেকে শিক্ষণীয় অংশটি গ্রহণ করে। এই মানসিকতাই মানুষকে তার সম্পূর্ণ জ্ঞানকে সৃজনশীল উপায়ে ব্যবহার করতে সহায়তা করে। এই প্রক্রিয়ায় ধ্যান ও সঠিক খাদ্যাভ্যাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিয়মিত ধ্যান মনকে শান্ত ও একাগ্র করে তোলে, যা জ্ঞানের গভীর স্তরে পৌঁছাতে সাহায্য করে এবং তথ্য বিশ্লেষণ করার ক্ষমতাকে বাড়িয়ে তোলে। অন্যদিকে সুষম খাদ্যাভ্যাস ও ব্যায়াম শরীরের পাশাপাশি মনকেও সতেজ ও শক্তিশালী রাখে। একটি সুস্থ শরীরই একটি শক্তিশালী মনকে ধারণ করতে পারে। মনের শক্তিকে কাজে লাগিয়ে সফল হওয়ার জন্য আবেগের নিয়ন্ত্রণ একটি অত্যন্ত মূল্যবান দক্ষতা। আবেগ প্রবণতা অনেক সময় সঠিক জ্ঞান প্রয়োগের পথে বাধা হয়ে দাঁড়ায়। শক্তিশালী মন আবেগকে দমন করে না, বরং সেগুলিকে ভালোভাবে বুঝতে ও নিয়ন্ত্রণ করতে শেখে। সে জানে কখন কোন আবেগকে কাজে লাগাতে হবে এবং কখন তাকে শান্ত রাখতে হবে। এই নিয়ন্ত্রণ ক্ষমতার মাধ্যমেই একজন ব্যক্তি তার অর্জিত জ্ঞানকে চাপপূর্ণ পরিস্থিতিতেও নির্ভুলভাবে ব্যবহার করতে পারে। পরিবর্তনকে ভয় না পাওয়াও মনের শক্তির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। জীবন প্রতিনিয়ত পরিবর্তনশীল এবং সফল হওয়ার জন্য এই পরিবর্তনগুলোকে স্বাগত জানানো অপরিহার্য। একজন শক্তিশালী মনের মানুষ পরিবর্তনকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে এবং তার জ্ঞান ও দক্ষতাকে নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য ব্যবহার করে। সে জানে যে প্রতিটি পরিবর্তন নতুন করে শেখার এবং নিজের জ্ঞানের পরিধি বাড়ানোর সুযোগ এনে দেয়। সর্বোপরি মনের শক্তি হল সেই গোপন ভাণ্ডার যার ভেতরে আপনার সমস্ত জ্ঞান, অভিজ্ঞতা, স্বপ্ন ও সম্ভাবনা সুপ্ত রয়েছে। এই শক্তিকে জাগ্রত করা মানে আপনার জীবনের নিয়ামক শক্তিকে নিজের হাতে তুলে নেওয়া।
যখন আপনি আপনার মনের শক্তি দিয়ে আত্মবিশ্বাস, দৃঢ় সংকল্প, ইতিবাচকতা এবং আবেগ নিয়ন্ত্রণকে আয়ত্ত করেন, তখন আপনার ভেতরের সকল জ্ঞান এক সার্থক কর্মযজ্ঞে পরিণত হয়। এই বিজয় কোনো বাহ্যিক অর্জন নয়, বরং নিজের ভেতরের সম্ভাবনাকে পূর্ণরূপে উপলব্ধি করার এক চূড়ান্ত সফলতা। মনের শক্তি দিয়ে আপনার সম্পূর্ণ জ্ঞানকে কাজে লাগিয়ে আপনি শুধু নিজেকেই সফল করেন না, বরং আপনি আপনার চারপাশের পৃথিবীতেও এক ইতিবাচক পরিবর্তন নিয়ে আসেন। এই অদম্য মনের শক্তির বলেই আপনি কেবল সফলতা অর্জন করেন না, বরং আপনি হয়ে ওঠেন সেই সফলতার প্রতিচ্ছবি।